সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি এখন আছি কালিয়াকুর উপজেলা মৌচাক ইউনিয়ন এই যে আমার সামনে যে ফ্যাক্টরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্যাক্টরি একবারে ফ্যাক্টরির সংলগ্ন আমি একটা বাড়ি আপনাদের দেখাবো এটা আগে রাস্তাটা দেখাই এটা হচ্ছে রাস্তা এই যে বিশাল রাস্তা দেখতে পাচ্ছেন দশ বারো ফিটের রাস্তা এখান থেকে আপনার দুই মিনিট লাগে ঢাকা লুট আশেপাশে এই যে বাড়িঘর দেখেন প্রচুর ঘনবসতি এবং প্রচুর বাড়িঘর এই যে পাশেই ফ্যাক্টরি আসলে মূলত এখানে আসলে রুম কখনও খালি থাকে না প্রচুর ভাড়া চলে এর জন্য ঘনব্রসতি এবং হাই রিস্ক বিল্ডিং নিচে অনেক শেডও আছে আমি এখন যেখানে আছি এই বিল্ডিংটার জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ পাঁচতলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট এবং উপরে তিনতলার কলম করা আছে যেগুলো হচ্ছে কলম করা তিনতলা ছাদে কলম করা এবং পৌরসভার প্লান পাস দুই ইউনিটের বাড়ি প্রতি মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আসে ই আছে তোমার গ্যাস আছে গ্যাস নাই এটা হচ্ছে বাড়ি আমি বাড়ির ছাদে আছি এখানে যে দুইটা টাঙ্কি আছে এবং কলম করা আছে এই যে দেখেন পরবর্তীতে যারা নিবেন পরবর্তীতে যারা নিবেন সাথে সাথে সাদ সে দুই মিনিট দুই মিনিট

I don't know. Do you need it, buddy?